Happy anniversary Ruchi.
Thank you, তোমার মনে আসলো।
চলো না আজকে গিয়ে লইলাই না, কিতা হইছে?
কইলাম না মান্থ এন্ডিং এত টাকা নাই।
হুম। আর দিদি শোনো না, এটা তুমি একটা কাজ করবা।
এই নাও ব্যাগ।
আচ্ছা তুমি খাইলেও?
হ্যাঁ আমি খাইলাম। তুমি লাঞ্চ কিন্তু টাইমলি করিও, আর জানাইও কিরকম হয়েছে,
ঠিক আছে, এমনিও তুমি রান্না স্বাদ হইতো না, এটা কি হইতে পারে?
কইও তুমি আমার। ওকে, bye Bye.
ঠিক আছে, I গে, bye bye, take care.
হ্যাঁ, এক কথা কইলে কানের দিকে ঢুকে না নানি, এক কথা কইলে কানের দিকে ঢুকে না। কতদিন কইতাম, কতদিন কইছি এক কথা। আমি ঘর থেকে বাইরে যাওয়ার সময় থাকিস না পিছন দিকে, বাইরে আমার নানান কাজ থাকে, আমি তো সারাদিন কিন্তু তোর পিছনে পিছনে ঘুরতাম নি। হ্যাঁ, পিছন থেকে ডাকলে সারা দিন আমার অলক্ষী যায়। একবার যে এক কথা কমু নানি, খানোর ঢুকায় রাখিস, খানোর ঢুকায় রাখিস, করো ঢুকা ঢুকছে নানি খানোর দিকে, ঘরে যা।
আরে কণিকা,
হ্যাঁ ভালো নি দিদি?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো তো?
হ্যাঁ ভালো, একটু চিনি লাগছিল।
হ্যাঁ চিনি, আচ্ছা ঠিক আছে, আও ভিতরে আও না।
হ্যাঁ না দিদি আমি আজকে যাই গিয়ে, অনেক কাজ আছে।
না না না, তুমি কোনোদিনও আইতে পারো না, আও ভিতরে আও, ভিতরে আও।
আরে না না বাদ দাও।
আরে কিছু না, আও না, একটু বইয়া যাবে, আও। তুমি আইও, তুমি আইলে ভালো লাগে ঠিক হই।
হুম, অ্যাকচুয়ালি টাইম পাই না, নাইলে আমি আইলাম না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দিদি আমার লেট হয়।
ও চিনি, আচ্ছা ঠিক আছে।
আমি
রুচি
আরে
একটু হাতটা দাও।
কেন?
আচ্ছা দেও না। Happy anniversary Ruchi.
Thank you, তোমার মনে আসলো।
আমি কেমনে বলতে পারবো এই স্পেশাল দিনটা তো? আমি অনেক লাকি যে আমি তোমার মতো একটা লাইফ পার্টনার পাইছি।
দেখতেই দেখতে দুই বছর কেমনে গেল জ্ঞানানি। Happy anniversary.
আচ্ছা আমি এখন তাড়াতাড়ি অফিসে যাই, খালি পাঞ্চিংটা দিয়ে যাই। আহ, তুমি রেডি হয়ে থাকিও, আমরা রাতে ডিনার যাই, ঠিক আছে?
ওকে।
Bye bye.
শোনো না, আমার একটা রিং খুব বেশি ভাল লাগছে, বেশি না, অনলি টোয়েন্টি থাউজেন্ড, তুমি দিবাইনি?
হুম, মান্থ এন্ডিং চলে এখন, হাতে একদম টাকা নাই।
প্লিজ দিলাও না, কিতা হয়েছে দিলে?
কইলাম তো মান্থ এন্ডিং হাতে টাকা নাই।
আরে চলো না আজকে গিয়ে লইলাই না, কিতা হইছে?
কইরাম না মানতে নি এত টাকা না একদম বাংলা মাত বুঝো না কিতা? একদিন কইছে বাংলা আমার আমার কথা তো কোনা, হ্যাঁ একদিন কইছে না নি? যাও এখান থেকে, যাও এখান থেকে। তা লাগে হতা লাগে, দুই দিন পরে পরে ইটা লাগে ইটা লাগে।
কণিকা, কণিকা, কণিকা,
হ্যাঁ,
চিনি কিতা ভাবড়ায়?
কিচ্ছু না, thank you so much. আমি আই গিয়া।
ঠিক আছে,
হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি।
Thank you.
হ্যাঁ। আরে তুমি? হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি একটা জিনিস দেওয়াতে ইসলাম। দিদি, তুমি জানোই তো আমরা ট্রিপে গেছিলাম কয়েকদিন আগে। হ্যাঁ, তো তুমি আমার অত হেল্প করো, আমি ভাবছি তোমার লাগে একটা কিছু গিফট আনতাম, তো আমি এটা আনছি তোমার লাগে।
আরে এটা কিতা দরকার আসলো?
এটা আমি তোমার লাগে আনছি, ধরো। হুম। আর দিদি শোনো না, এটা তুমি একটা কাজ করবাই, তোমার বেডরুমে রাখবাই কিন্তু, ঠিক আছে? বেডরুমে যে তোমার টেবিল আছে, টেবিলের লেফট সাইডে রাখি দিবাই, তাহলে কি হইব, পজিটিভ এনার্জি স্প্রেড হয়ে যাবো তোমার ঘরে।
হ্যাঁ, এটা কিন্তু বহুত সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু মানে খুব লাকি থাকে, আমি যতটুকু জানি। তুমি এটা, আরে না না, আজকে না গো দিদি, আমার অনেক কাজ ঘরে, আমি বেশি দিন অন্য ট্রিপ থেকে এসে, তুমি বুঝাই তো ঘরের অবস্থা কিতা।
ঠিক আছে, তুমি ভিতরে আও না।
হ্যাঁ, আজকে না, অন্য দিন আইবো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
রাখিও কিন্তু আমি যেরকম হয়েছি। হ্যাঁ হ্যাঁ।
কই রাখ? রুচি, রুচি কই আছো তুমি?
কিতা হইছে?
আমি তোমার একটা ফাইল দিছিলাম না, কই রাখছো তুমি?
কিতা কিতা ফাইল দিছো তুমি আমারে?
রুচি, ওই ফাইলটার মধ্যে আমার জরুরি ডকুমেন্ট আসবো।
কিতা ফাইল দিছো? আর তোমার কিতা হইছে? তুমি এক সপ্তাহ থেকে আমার লগে এরকম মাত্রায়,
রুচি, ওই ডকুমেন্টগুলো না পাইলে আমার চাকরি যাইব গিয়া।
কিন্তু আমার কাছে ফাইল নাই।
রুচি,
জামাই বাবা, মা গো, তোমরা দুজনের মধ্যে এরকম ঝগড়া তো আমি কোনোদিনও দেখছি না। তা আজকে এমন কি তাইলো তুমি আমার মেয়ের উপরে হাত উঠে দিছো? কো কো কিচ্ছু কো।
খালি খালি আজকে না মা, এক সপ্তাহ থেকে এরকমই চলে। আর আজকে তো সব লিমিট ক্রস হয়ে গেছে। হ্যাঁ, আমার উপরে হাত উঠাইছে, আমি আর এখানে পারতাম না মা, তুমি চলো।
জামাই বাবা, কি তো শুনলাম এটা আমি?
কিছু না মা, তুমি চলো এখান থেকে।
আরে যাইন যাইন নিয়া যাইন, ডিভোর্স পেপার পাঠাইমু, সাইন করে দিবা।
মা গো, শুনো আমার কথা।
দিদি, আরে সময় থেকে আমি চিল্লানি শুনলাম, ওইসে কিতা? এটা কেন হইছে?
কিছু না, আমি আর এখানে আইতাম না, তোমার দাদা আজকে আমারে মারছে।
এটা কিরকম হইছে দিদি? তোমার আর দাদার মিল তো কত ভালো আসলো। হ্যাঁ
মা চলো। আরে
শোনো আমার কথা।